রাজশাহীতে সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা সর্বনিম্ন, এবং এখন পর্যন্ত আমি দেখলাম প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেটা রাজশাহীতে বিগত পাঁচ বছরও এত কম ঠান্ডা পড়ে নাই, মানে এত বেশি ঠান্ডা পড়ে নাই, এত ঠান্ডা জমে যাওয়ার মতো অবস্থা। তো তার জন্য হঠাৎ মনে হলো যে একটু পদ্মা পাড়ে যাই, দেখি কি অবস্থা। তো পদ্মা পাড়ের এখানে মানুষজন তো থাকেই, একটা ভরপুর বিনোদন কেন্দ্র। আর এর মধ্যে এসে দেখি আমার কাকা আজকেও আসছে মাছ ধরতে। কাকা, মাছ কি পাইছেন?
ছোট্ট ট্যাংরা, একটা ট্যাংরা।
একটা ট্যাংরা। কতক্ষণ আগে আসছেন আপনি মাছ ধরতে?
এ হলো আধা ঘন্টা।
তো এরকম দিনে বাড়িতে ঘুমায় থাকবেন ল্যাপের তলে? হ্যাঁ,
ঘুম তো রাতের জন্য, তাহলে দিনের জন্য ঘুম।
ঘুম রাতের জন্যে, তা তাও ঠিক কথা।
হ্যাঁ, নামাজ কালাম পড়তে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে।
তো নামাজ কালাম পড়তে হবে আর ঘুরে বেড়াতে হবে, দুদিনের দুনিয়া, এই চলে যেতে হবে।
জি জি জি, মাছটা তাহলে হ্যাঁ
তো একটু ঘুরে ফিরে মজা নিয়ে নি, আর নামাজ কালাম পড়তে ওটা ঠিক রাখলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ। হুম,
আচ্ছা,
দুনিয়া দুনিয়া তাই তো, এক করে মরে গেলে সব পরে থেকে যাবে।
পড়ে তো থাকবেই একশোতে একশো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যত বড় কথা।
তো দেখছেন, তার জন্য চাচা আগে শখ, আগে শখ মিটাইতে হবে। তো এত কাছে কি মাছ খাবে কাকা?
হ্যাঁ, সেদিনকে কাছে তো মাছ মেরে দিলাম,
সেদিন একটা বাউস পেয়েছিলেন, কতটুকু ওজন?
সোয়া কেজি হবে।
সোয়া কেজি। এখান থেকে এই টিপার থেকে আপনি কটা মাছ মারছেন এবছর?
ও তিনটে,
তিনটা, তার ভিতরে একটা সোয়া কেজি।
একটা সোয়া কেজি আর দুটা হাফ কেজি করে।
হুম, আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকজন আসে মাছ ধরতে। রেগুলার আমাদের মাখন দাদা আসে মাছ ধরতে, কিন্তু দাদা আজ ঠান্ডাতে পালাইছে, আজ কেউ নাই। আজ শুধু এই কাকাই ধৈর্যের পরীক্ষায় ফার্স্ট মার্ক দিলে একসাথে দেওয়া যেতে পারে। আমরাও আসি মাছ ধরতে, তবে আশা করছি এবার শেষ পর্যন্ত এখানে মাছ হবে ইনশাল্লাহ। হ্যাঁ কাকা, যদি দুহার আর জালের পরিমাণ কম হয় তাহলে ইনশাল্লাহ শেষ পর্যন্ত এখানে মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
এটা আমাদের পদ্মা নদী রাজশাহীর মূল শাখার একটা জায়গা, যেটা টিপাদ নামে পরিচিত। এটাই প্রথম বাঁধ এই রাজশাহীর। আর ওপাশে আরো যে বাঁধগুলো আছে সেগুলোর পানি একদম কমে গিয়ে এখন ভরপুর পানি এই টিবাঁধেই। দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রলার রাখা আছে, বিশাল একটা ট্রলার। আর ট্রলারে উঠে সবাই খেলাধুলা করছে। তবে এই ট্রলারটা কোথা থেকে আসলো? বালু কোথায় বালু কাটছে তো কিছু বুঝলাম না।
কিছু কিছু একটা জিনিস, একটা যানবাহন বহন করবে,
হ্যাঁ, গাড়ি নিয়ে যেতে পারে, হতে পারে।
যানবাহন নিয়ে যাবে।
যেখানে
খেয়ে নিছে না চাচা? না আছে?
না না আদার নষ্ট হবে না, আছে।
বলা যায় না, দেখে
বেঁধে গেল, যা।
কেমন হয়েছে মাখন দাদার সাথে এখানে বাইরে চলে তো
মাখন দাদা এখানে বসছিল। দাদা কটা মারলো বাউস?
দাদা মারতে পারেনি মনে হয়
দাদা কাল বস পায়নি,
না।
পুরা বস্তায় বস্তায় হিট হয়েছে। এটা ছিঁড়তে হবে, না ছিঁড়লে এটা তোলা সম্ভব না।
এই সাদা বস্তা দা
হ্যাঁ বস্তায় হিট হয়েছে, আমি তো বুঝতে পারছি এখান থেকে। আপনি যদি হাত দিয়ে পান তবে হাত দিয়েন না ঠান্ডায়।
এই দরকার এক টাকা আমার বলছিল সাদা করে
হুম হুম ছিঁড়ে ফেলে দেন।
আবার ডুবারও আছে।
ও ডুবেরু সিস্টেম, এই ভিডিওটা লাও।
কি
ট্যাংরা একটা হুম ট্যাংরা বাসা দুবারে যে দেখি কি বলছে আবার দুবারে।
ও ইয়ে না হবে। হ্যাঁ ওটা তো গুতান, দেখেন কি হয়। এটা বড়শি বস্তায় বেঁধে গেছে।
কাকা, ওটা কি ট্যাংরা মাছ না ইটা মাছের বাচ্চা?
হ্যাঁ ট্যাংরা ট্যাংরা
ওটা ট্যাংরা না ইটা মাছের বাচ্চা?
আচ্ছা আমাদের না ভাই
এই ট্যাংরা মাছের মতনই কিন্তু ইটা মাছ
না না
অনেক পার্থক্য আছে ইঠা আর ট্যাংরা।
সেমই তো লাগে আমার শরীর, তারপরে পাটা, উপরের ডাড়া।
না ওটা লাগবেই। না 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 না, বড়শিটা চাচা খোলার চেষ্টা করছে, বড়শিটা নদীতে বেঁধে গেছে আর বস্তাতে বাঁধছে মনে হয়, যেহেতু এখানে প্রচুর পরিমাণ বস্তা আছে। আর চাচা খোলার চেষ্টা করছে বড়শিটা, যদি খুলে, খুললো,
না ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
ছিঁড়ে নি খুলে গেছে। হ্যাঁ চাচার বুদ্ধি আছে। না না কাকা বড়শি গেছে।
হ্যাঁ তাই তো বলছি না,
কই বড়শি কই আপনার? হ্যাঁ বড়শি বড়শি খুলে গেছে। কিভাবে পাচ্ছেন বড়শি? ছিঁড়ে যাবে তাও খুলবে না।
তাই তো
মাছ ধরলে তো নিয়ে চলে যাইতে।
হ্যাঁ বড়শি আমাদের ছিঁড়ে যাবে, খুলবে না। কানন মাছটা বের করো কাকার ট্যাংরা। কাকা একটি মাত্র ট্যাংরা মাছ পেয়েছে। কানন মাছটা বের করো, আমরা একটি মাত্র ট্যাংরাই দেখি।
দেখবেন ঘুমাচ্ছেন।
থামো, এখান থেকে দেখা যাবে। এই যে, এই যে, এই যে ট্যাংরা মাছ।
বাইরে দেখা।
আচ্ছা আরে দাদা ট্যাংরা। দর্শক দেখেন একটা মাত্র ট্যাংরা মাছ পেয়েছে, তাপমাত্রা প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে। আর কাকা কত বড় শৌখিন মানুষ দেখছেন, কাকা এসে বসে মাছ ধরছে, একটা শিকারিও নাই। হ্যাঁ একটা শিকারিও নাই, কাকা এসে মাছ ধরছে।
তো আমরা কাকার ট্যাংরা মাছটা দেখলাম। আর এই যে প্রচুর ঠান্ডা আজকে, এই টিবাঁধে এত পরিমাণ মানুষ আসে, মানুষ এসে গোটা লোড হয়ে যায়। আর আমরা তারপরও এই ঠান্ডার মধ্যে আসছি আজকে, যে আজকে আপনাদেরকে দেখাবো এমনও আহ শৌখিন মানুষ আছে যে এত ঠান্ডাতেও মাছ ধরছে। আর আশা কাকাকে পেয়েছি। কি বড়শি কি কাকা এখানেই বানছেন নাকি?
না না, এটা শুনছি।
চলেন
এখানে প্রচুর পরিমাণে ব্লক আছে এবং বস্তা আছে।
ঘুরে যাই।
তো এবছর প্রচুর বস্তা এখানে মারা হয়েছে যেন।
হ্যাঁ, হ্যাঁ দেরি করে না স্যার।
তো এখানে প্রচুর পরিমাণে বস্তা মারা আছে যেন ওই ইয়াগুলা, মানে এখানে এত পরিমাণ বস্তা মারা আছে যেন এই বাঁধটা ভেঙে না যায়।
হ্যাঁ
এবং আমাদের রাজশাহীর প্রত্যন্ত রাজশাহী অঞ্চলে এখানে এই বাঁধটা সবচেয়ে পুরনো বাঁধ, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা যায়। অনেক শৌখিন শিকারীরা আসে এবং তারা মাছ ধরে, আনন্দ করে। তবে একশো জন আসলে চারজন মাছ পায়। আর নদীর মাছ পেতে ধরতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। নদীর মাছ ধরা অতটা সহজ না, তাই নদীর মাছ ধরতে হলে সর্বোচ্চ ধৈর্যের পরিচয়টাই আপনাকে দেওয়া লাগবে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ইয়েস welcome. আমার একটা ফোন এসেছিল তাই লাইভটা কেটে গেছিল নেটওয়ার্ক সমস্যা হওয়ার কারণে। তো প্রচুর পরিমাণে ঠান্ডা, ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা। আর সেই অবস্থাতেই আমরা দেখাচ্ছি আমাদের এই পদ্মা নদীর এই ধারটা। কিছুদিন পরে ইনশাল্লাহ এখানে আমরা মাছ ধরবো। আর এই ইয়েতেই আমাদের এই কাকা মাছ ধরছে বসে বসে, আর আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাকা মাছ ধরা শেষ?
মাছ ধরা আপাতত শেষ হলো মনে হয়। ওখানে একজন ছিল, ওকে তো আসেন কি
হুম, বসি নাই নাকি?
আছে মনে
কিন্তু ঠান্ডা তার থামা গেল না।
হয়। না, ঠান্ডা
তাহলে
সন্ধ্যা লাগাচ্ছে,
কাকা সন্ধ্যা লেগে আসছে, মাছ মারা শেষ করে দিল।
সন্ধ্যা লেগে।
আহ তো ইনশাল্লাহ প্রতিদিনই মাছ ধরা চলবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ডেলি মারি, ও ডেলি মারি।
ডেলি? হুম, দেখতে পাচ্ছেন কাকা অলরেডি ছিপ গুছায় নিয়েছে, কাকা মাছ ধরা শেষ করে দিয়েছে। এবং এই যে কাকার ছাঁকনি, জেলে এবং টোপ সব নিয়ে চাচা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
মাইকে মতো ছিল ভাই, আমার অত গলা নাই।
তো ওকে কি পাট রেখেছে নাই কেউ যেখানে এসে বল যে আমরা যাব? টিবাঁধে কিছু মানে এইসব ছেলে পেলে, টাউট ছেলে পেলে গুলা বাড়িয়ে তাড়তে হবে টিবাঁধ থেকে।
কোনোদিন না দেখে তাহলে একটা কথা।
আগে পিঠে তাড়বেন এখানে তো পারি হয় বাড়িতে দেখা নাই।
হ্যাঁ, টুকা এসব।
এক ঘন্টা বসে থাকলে কোনো লোক
তো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ভরপুর একটা বিনোদন কেন্দ্র। এখানে অনেকজন বেড়াতে আসছে, কেউ শখে, কেউ দেখতে পাচ্ছেন নৌকা যাচ্ছে।
এই পারেও তাই, এই পারেও তাই।
এই ঠান্ডার মধ্যেও তো থেমে নেই মানুষের নৌকা সফর, মানুষ নৌকাতে বেড়াচ্ছে।
ট্রলারে কি বছর কতবার যাওয়া লেগেছে বাংলা লঞ্চ যাইছে এখন পানি তো নাই। পরে সেই মজা লাগে। আল্লাহ দিলে ভয় লাগে না। পড়ে গেলে কি হাই তো শরীরটা ভাসে দেবো, কোন কোন কিনারা নিয়ে যাবো।
আর কাকা চলে গেল মাছ ধরে। একজন মাত্র শিকারী আজকে ছিল এবং সে এখান থেকে।
আচ্ছা হায়াত না থাকলে তাহলে টাটা বাই বাই।
দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় থেকে লাইভটি দেখছেন। আহ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একজন মাত্র কমেন্ট করেছে, সে ইন্ডিয়া থেকে দেখছে।
এলাকা থাকলে তো
আর এখন কেউ দেখছে কিনা আমি জানি না। যারা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ট্রলার রাখা আছে। এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে শিকারীরা আসে, তারা কিন্তু মাছ শিকার করে। এমন পরিমাণ ঠান্ডা আমাদের রাজশাহীতে, সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে আজকে সর্বনিম্ন তাপমাত্রা, এবং সেই কারণে ঠান্ডায় মানুষ জমে যাওয়ার মতো অবস্থা। কেউ বাড়িতে, কেউ বিছনাতে, কেউ বা চায়ের স্টলে বসে থেকে আড্ডা মারছে, কেউ মাছ ধরতে আসে নাই।
এখানে এসে
তো এটা একটা বিনোদন কেন্দ্রও বটে, এখানে অনেক মানুষ আসে বেড়াইতে এবং রাজশাহীতে যারা থাকে তারা অবশ্যই এখানে এসে এনজয় করে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা বিনোদন কেন্দ্র এবং মানুষজনের যে সমাহার সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি আপনারা চৌত্রিশ জন আমাকে এখন লাইভে দেখছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করছেন না। অবশ্য যদি জানাইতেন কে কোথায় থেকে দেখছেন আমি খুশি হইতাম।
সবার জন্য দাওয়াত দিয়ে দাও।
আর সবাই টিবাঁধে চলে আসেন, আসে বেড়ান।
এখানে মাছ ধরার পাশাপাশি একটু মনের তৃপ্তিও মেটানো সম্ভব হবে। আমরা এখন আমরা এখন ট্রলারটার কাছাকাছি যাব, দেখবো যে ট্রলারটা আমাকে এখানে পা দিতে হলে আপনাকে এখানে অবশ্যই দেখে পা দিতে হবে, যেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লড়ছে, আপনাকে দেখে দেখে পা দিতে হবে যেন এগুলো পা দেওয়ার পরে না, তার পা ভেঙে যাওয়ার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তাই ব্লকে আপনারা যখন হাঁটবেন অবশ্যই আপনারা দেখে দেখে পা গুলো ফেলবেন, কারণ এখান থেকে পড়ে গেলে পা প্লাস মাজা দুটোই ভাঙতে পারে। দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালোভাবে পা দিয়ে ঝাঁকায় নিচ্ছি যেন কোনোভাবেই আমি দুর্ঘটনার সম্মুখীন না হই। দেখছেন এই যে এই যে দেখছেন, কোনোভাবে আমি যেন দুর্ঘটনার সম্মুখীন না হই, কারণ এখান থেকে আমার পা পর্যন্ত ভাঙে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, কদিন আগেও এখানে বড় বড় কালীবাউস মাছ ধরা পড়েছে। আর ঠান্ডায় এই যে আমি ট্রলারের কাছে আসছি, আর এই ঠান্ডাতে জমে যাওয়ার মতো অবস্থার মধ্যেও মাছ শিকার কিন্তু চলমান ছিল, আপনাদেরকে আমি দেখাতে পেরেছি। তো মাছ ধরার যে শখটা সেটা কখনোই ফেলে দেওয়ার নয়। শীত যতই পড়ুক, ঝড় যতই হোক, বৃষ্টি যতই হোক, মাছ ধরা কিন্তু চলতে থাকেই। আর আমরা এর জন্যই বলি সৌখিন মৎস শিকারী। তো আমার জানা মতে পৃথিবীর যতগুলো দেশ আছে সবচাইতে বেশি মৎস্য শিকারী আছে আমাদের বাংলাদেশে, এটা আমার বিশ্বাস অবশ্যই। আর আমি বহুদিন পরে আমার এই চ্যানেল থেকে লাইভে আসলাম, আপনাদের অসংখ্য সাড়া পাওয়ার জন্য ধন্যবাদ। তা আমি বিশ্বাস করি যে মাছ ধরাটা আমাদের শখ হিসেবেই যেন থাকে। বর্তমান নদীতে একটা ভয়াবহ রূপ নিয়েছে, সেটা হলো ইলেকট্রিক শক। আর এই ইলেকট্রিক শর্ট থেকে নদীকে বাঁচাতে পারলে অবশ্যই নদীর যেই ইয়েটা ঠিক থাকবে এবং নদী নদীর মাছগুলো বেঁচে থাকবে। আসলে যদি এভাবে ইলেকট্রিক শর্ট আর ইয়ে চলতে থাকে তো আমরা মাছ শূন্য নদী হয়ে যাবে এক সময়। আমরা দেশীয় মাছকে রক্ষা করতে অবশ্যই ঐক্যবদ্ধ হব। ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা দেশীয় মাছকে রক্ষা করতে পারি তবে আমাদের দেশের সম্পদ বাড়বে এবং আমাদের দেশের দেশীয় মাছগুলো বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে খাল, বিল, নদী, নালা রয়েছে যেগুলো অনেক প্রচুর পরিমাণ মাছ হয়। সেজন্যই তো মাছে ভাতে বাঙালি নামে আমরা খ্যাতি অর্জন করতে পেরেছি।
আর সেই নামটাকে ধরে রাখতে হলে চায়না দোয়ার, ইলেকট্রিক শর্ট দিয়ে মাছ ধরা, ফাঁস জাল দিয়ে মাছ ধরা, এগুলো বন্ধ করতে হবে। ছোট ছোট বড় মাছের বা বড় মাছের ছোট ছোট বাচ্চাগুলোকে ছেড়ে দিতে হবে, ডিমালা মাছগুলো ছেড়ে দিতে হবে, তবেই না এই মাছে ভাতে বাঙালি নামটা অবশ্যই আমাদের চির অক্ষিত হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি আপনারা দেখবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাকে সর্বদা আপনারা সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি চ্যানেলে দীর্ঘদিন আগের চ্যানেলটাই আমি অনেক কম ভিডিও আপলোড করেছিলাম, ইনশাল্লাহ এখন থেকে আপনারা রেগুলার রেগুলার এই চ্যানেলে ভিডিও পাবেন। আশা করি আপনারা সে ভিডিওগুলো দেখবেন এবং আপনারা লাইক কমেন্ট ফলো করবেন, আর সে প্রত্যাশা আমি করি। তো বন্ধুরা, এই যে এই জায়গাটা আপনারা দেখছেন, এই যে এই জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গার উপর বসে কিন্তু এই সামনে বড়শি দিয়ে মাছ ধরছিল একজন শিকারী। তিনি আমার আসার পরপরই উঠে গেছে, কারণ তার যাওয়ার সময় হয়ে গেছে। এই জায়গাটা থেকে সামনে বিশাল বিস্তৃত এই পদ্মা নদী, বিশাল বিস্তৃত পদ্মা নদী। এবং এইখানে দেখতে পাচ্ছেন ট্রলারটা, এখানে কি পরিমাণ পানি আছে যে একটা ট্রলার দাঁড়াতে পারছে সেটা আপনারা অবশ্য আন্দাজ করলে বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে এখানে পানি আছে এবং সে কারণে এই ট্রলারটা এখানে দাঁড়িয়ে আছে। এখানে আহ আমার জানা মতে এখানে প্রায় চল্লিশ ফিটেরও বেশি পানি রয়েছে জায়গাটার ভিতরে। হ্যাঁ, তো এই শৌখিনতা কখনো থামবার নয়, এই শৌখিনতা কখনো হারাবার নয়, এই শৌখিনতা চিরস্থায়ী অমর শৌখিনতা। আমাদের আহ ছিপ বড়শি দিয়ে মাছ ধরার শৌখিনতা, আর এটা অবশ্যই অমর হবে। আর আশা করি আপনারা আগামী দিনগুলোতেও আমার পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট দিবেন, সাপোর্ট দিবেন এবং আমার চ্যানেলের সব ভিডিওগুলো আপনারা দেখবেন, তবেই আমি সাকসেস হতে পারবো, আমার লাইফটা সাকসেস হতে পারবে ইনশাল্লাহ। যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা ভালো হলো না খারাপ হলো, তখন আমার ভিডিও করার উপরে একটা পারফরমেন্স তৈরি হবে, যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তাহলে আরও ভালো হবে, আরও ভালো ইমপ্রুভ হবে। আপনারা আমাকে জানাবেন যে ভাই ভিডিওটা আপনার ভালো লাগলো কি ভিডিওটা আপনার খারাপ লাগলো, সেটা আমাকে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আপনারা এই চ্যানেল থেকে সপ্তাহে একটা লাইভ এবং সপ্তাহে একটা বড় ভিডিও দেখতে পারবেন, যেখানে পূর্ণাঙ্গ মাছ ধরা একটা সিরিজ আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। যখন যেখানে রাজশাহীতে মাছ ধরা হবে তখন সেখানকার ভিডিও এখানে আপলোডেড করা হবে।
আমি এখন এই সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে হালকা একটু পানির ধারে এসে দাঁড়ালাম। পানি দেখলেই তো ভয় লাগে, কি ঠান্ডা পানি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে অনেক ঠান্ডা পানি। এবং এই পানি দেখেই ভয়ে যান কাঁপো কাঁপো অবস্থা। তার মধ্যেও বিনোদন মানুষের থেমে নেই। এই যে দেখছেন ছবি তুলছে, সব ছবি তুলতে ব্যস্ত আছে। ট্রলারটাই যেন তাদের একটা বিনোদন হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, প্রতিটা ভিডিও আপনারা দেখবেন, আর আমাকে সাপোর্ট দিয়ে আপনারা আমার পাশে থাকবেন, সেই কামনা আমি করি আপনাদের কাছ থেকে এটুকু চাওয়ার। আর এতক্ষণ যারা আমার এই লাইভটি ঠান্ডার মধ্যে লেপের তলে থেকে বা অফিস থেকে বা যেখান থেকে দেখলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আগামী দিনগুলোতেও আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামী দিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।